জয় ভগবান। আজকে আবার ভগবান উবাচ নিয়ে আসলাম সবার সাথে শেয়ার করার জন্য। আজকের সাবজেক্ট হলো, আগামী দিনেও পড়েছি আমরা অবিচ্ছিন্ন অভেদ, এটাই চলছে এখন আমাদের। সবার যদি ভালো লাগে, এখনও যদি কেউ না সাবস্ক্রাইব করে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি এই কথাগুলো ভগবানের কথা সবার কাজে লাগলেও লাগতে পারে। ভগবান বলছেন, এর আগেরটা বলে একটু কিছু লাইনটা বলি, না হলে বোঝা যাবে না। বলছে যে ঠাকুর যদি কোনো প্যান্ডেলে গিয়ে বলে যে আমি ঠাকুর, তাহলে সবাই বলবে ভণ্ডামি করছে, বলে প্যান্ডেল থেকে বার করে দেবে। কারণ আমাদের সেই অনুভব নেই, তাই আমরা সবাইকেই ভণ্ডই ভাবি, আমরা ঠিক ঠিক চিনতে পারি না। তাই বলছে যে ঠাকুর তো ধরা দিয়েছেন 33 জনকে, ধরা দেবেন কেন? কাকে ধরা দেবেন? একটা পাগল তো আর একটা পাগলকেই ধরা দেবে। নরেন্দ্রনাথ 18 বছরের ছেলে, ঈশ্বরের জন্য পাগল হয়েছিল। তার রূপ ছিল, যৌবন ছিল, টাকা ছিল, পয়সা ছিল, সব ছিল। সে বলছে তুমি ভগবানকে দেখেছ? আমাকে দেখাতে পারো? বলছে এখানে বলছেন যে ভগবান বলছেন যে ঠাকুর 33 জনকে ধরা দিয়েছিলেন, আর ধরা দেবেন কেন? একটা পাগলই তো আর একটা পাগলকে ধরা দেয়। তাই বলছে যে কাকে ধরা দেবে? যে ঈশ্বরকে চায়, যে ঈশ্বরকে পেতে চায়, তার কাছেই তো ঈশ্বর এসে ধরা দেন, তার কাছে ছাড়া তো অন্য কোথাও গিয়ে ধরা দেবেন না। বলছে নরেন্দ্রনাথ 18 বছরের ছেলে, ঈশ্বরের জন্য পাগল হয়েছিল। তার রূপ ছিল, যৌবন ছিল, টাকা ছিল, পয়সা ছিল, সবই ছিল। কিন্তু সে কি চাইছে? সে চাইছে, সে বলছে ঠাকুরের কাছে এসে যে আমি ভগবানকে চাই, আমি ঈশ্বরকে চাই, আপনি আমাকে দেখাতে পারবেন? তার চাওয়া কিন্তু ছিল জাগতিক কোনো চাওয়া ছিল না, তার চাওয়া কিন্তু ছিল যে আমাকে ঈশ্বর লাভ করিয়ে দিন। ঠাকুর ভাবছেন এও পাগল, আমিও পাগল, আমরা কি কেউ সত্যের জন্য পাগল হতে চাই? কিসের পাগল? বলছে যে সত্যের জন্য পাগল। আমরা কি কেউ সত্যের জন্য পাগল হতে চাই? বলছে যে এও পাগল, ঠাকুর বলছেন যে এও পাগল, আমিও পাগল। তাই বলছে যে আমরা কি কেউ সত্যের জন্য পাগল হতে চাই? পাগল হতে চাই না। আমরা জগৎ নিয়েই মেতে থাকতে চাই। যদি কেউ ঈশ্বর পথে যেতে চায়, তাদের দিকে আমরা অট্টহাসি, তাদের নিয়ে আমরা সমালোচনা করি এবং চেষ্টা করি তারা যেন ওখান থেকে না উঠতে পারে, তাদেরকে টেনে কি করে নামাবো সেই চেষ্টাও করি। কিন্তু ভাবি না যে আমি যাকে টেনে নামাতে চাইছি সে নামবে কি নামবে না পরের কথা, কিন্তু আমার যে কতটা ক্ষতি হচ্ছে সেটা কিন্তু আমি জানি না। আমারও যে এই পথ নেওয়াই উচিত, আমিও সেই ঈশ্বরের পথেই যাই, সেটা কিন্তু আমরা চিন্তা করি না। আমরা যে একজন যায় তাকে টেনে আগে আমার জায়গাতে আনার চেষ্টা করি।
বলছেন যে কিন্তু আসলে আমরা সবাই পাগল, তবে বিষয়ের জন্য। বলছে পাগল সবাই, কিন্তু কেউ বিষয়ের জন্য, ঈশ্বরের জন্য খুব কম মানুষই পাগল হয়। বলছে বিষয়ের জন্য আমরা পাগল, আর আমরা এটা বললে খেপে যাই, তাতেই প্রমাণ হয় আমরা সবাই পাগল। আর যদি বলা হয় যে তুমি বিষয়ের জন্য এত পাগল কেন, তখন কিন্তু আমরা রেগে যাই, কোথায় আমি বিষয়ের জন্য পাগল, কি কি এরকম কথা বলছো, কোথায় আমি এর পাগল, আমরা রেগে যাই। বলছে কেন রেগে যাই? কারণ সত্যি সত্যি আমরা পাগল বলেই রেগে যাই। বলছে তাতেই প্রমাণ হয় পাগল। একটা পাগলকে যখন বলা হয় এই পাগল, সে কিন্তু আরও রেগে যায়। কেন? এ রেগে যায় বলেই কিন্তু প্রমাণ যে সে পাগল। কিন্তু একটা মজার জিনিস, যে ঈশ্বরের জন্য পাগল, তাকে যদি বলা হয় তুই পাগল, তুই ঈশ্বরের জন্য পাগল, সে কিন্তু রেগে যাবে না, সে অটোমেটিক আনন্দ পাবে, আরও বলবে আমাকে আরও বলো, আমি যেন আরও পাগল হতে পারি, সেই ঈশ্বরের জন্য পাগল হতে পারি। তবে দুটো পাগলের তফাৎ আছে, জাগতিকের নিয়ে পাগল আর ঈশ্বরের পাগলের মধ্যে অনেক তফাৎ আছে। কারণ জাগতিক পাগলে কেউ পাগল বললে রেগে যাবে, ঈশ্বরের পথে যদি কেউ পাগল হয় ঈশ্বরের জন্য, তাকে যদি তুমি পাগল বলো সে কিন্তু রেগে যাবে না, সে আনন্দই পাবে এবং নিজে নিজে ভাববে সত্যিই আমি ঈশ্বরের পাগল, আমি ঈশ্বর ছাড়া বাঁচবো না, আমি তার জন্য পাগল। তাই আমরা সবাই ঈশ্বরের জন্য পাগল হই, যেন বিষয়ের জন্য পাগল না হই। জয় ভগবান। পরবর্তী অংশ আবার সামনের দিন পড়ব। তোমাদের সত্যিই যদি ভালো লাগে শেয়ার করে দিও, কমেন্ট করো, বলো যে কেমন লাগছে। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জেনো। জয় ভগবান। সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো। জয় ভগবান।